আরো জোর দে, আরো জোর দে, গানে জোর কম হলে কি হবে ঈদের দিন, বুঝিস না তোরা?
এখন তুই বাদ দাও, সবাই এখন সেটা ভাঙা গান লাগাও দিন দেখি।
ওই নাম কি রে তোর? ওই কাম কি রে তোর?
না, এ জাইরুদ্দল কি শুরু করলো ঈদের দিনটা? এ তো একটু রেস্ট নেবো, সারাদিন পরে খাটাখাটনি করি, তাই জাইরোগি জেলায় তো একটু রেস্ট নেওয়া গেল না। এরা কি গ্রামে থাকতে দেবে আমায় কিনা কি করবে? দে উঠি ওই দিক যাই, দে সুদ না কটা কি করতিস, দে একটু ঘুম টুম পড়তে দেয় কিনা। এ সেও ভাঙা ছেলেপিলি, এ বন্ধ কর, বন্ধ কর, আগে বন্ধ কর।
কেন কাকা কি হয়েছে? ঈদের একটা দিন আনন্দ করতে দিবা না নাকি?
ওরে সুদিস সওয়াল, আনন্দ মারাবা, আনন্দ মারাইতে মানুষের ঘুম করার গোষ্ঠী মারতিস না। এখন রাত বাজে কটা? রাত বেজে গেছে 12টা, এন বক্স বাজান সুদাইছাও বোকা সুদা ছেলেপিলি, বাড়ি যা, নাইতে গেলাম এন ঝামা কুসা কোষ সব কটার।
কাকা ঈদের একটা দিন যদি আনন্দ ফুর্তি না করি তাহলে হবে? তে আপনি যদি এসে এই জায়গায় জুতলামি করেন তাহলে কি করা হবে? ছোটবেলায় আপনারা কিছু করেননি নাকি?
ওরে পোত পাকা, ছোটবেলায় আমরা আনন্দ মারাইনি, তুই মতন এরম বক্স বাজাই মানুষের ডিস্টার্ব করে আনন্দ মারাইছি? আমাকে আনন্দ থাকতো মনে মনে।
কাকা কি করেন আপনি এটা? মনে মনে আবার আনন্দ হয় নাকি?
সুদিস ছাগল, দাঁড়া, তুই আনন্দ আনন্দ তুই পুঙা দেবের করবো, তোরা কি যাবি নাকি ঝাঁপ বাড়ি দেবো তুই?
এ উঠি দৌড়ো, কাকা তো কি গেছে।
ওরে পুঁটি মাছের দল, তোরাই নাই পোত পাকামি ব্যাডেক শুরু করেছিস। এক বোকা সুদাই গিয়ে তাড়াই আস না, আবার দাঁড়া তুই, দাঁড়া তুই, আজকে পোত পাকামি সারবো আমি।
ওরে পোলা দৌড় দে, নাইলে কাকা কিন্তু খেপে গেছে, পোঙা চামড়া কিন্তু আজ একটারও থাকবে না।
এই সুদনা ছেলেপিলির জ্বালায় তো আর গ্রামে তো থাকা গেল না শান্তিতে। এ প্রত্যেক বছর ঈদ আসলে এরা এই গাড়ি মারামারি করবে। সুদির ছেলেপিলি এবার সামনে যেটা পড়বে সেটার একদম পোত ভেঙে দিয়ে তারপর বাড়ি যাব। এগে আজকে একটা হেস্ত ন্যাস্ত করেই ছাড়বো আমি। জেংকুরো কিরা আজন এই পোত পাকামি না করে, এর একটা হেস্ত ন্যাস্ত আমি করবোই করবো আজকে।